যেন কোনো ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়। আমরা কোনো ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বরদাস্ত করব না।
কক্সবাজারের উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন এপিবিএন মহাপরিচালক। শনিবার 6 জুলাই দুপুরে উখিয়ার 14 ও 8 এপিবিএন অধিনায়ক কার্যালয় ও ইরানি পাহাড় পুলিশ ক্যাম্পে সহ বিভিন্ন ব্লকের মাঝি ও সাবমাঝিদের সাথে মতবিনিময় করেন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক ও বাংলাদেশ এপিবিএন মহাপরিচালক সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর বিপিএ। এ সময় 8 এপিবিএন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর বিপিএম, 14 এপিবিএন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল, 16 এপিবিএন অধিনায়ক অতিরিক্ত DIG Hasan Bari Nur, APBN police super Khandakar Fazle Rabbi, police super Arefin Jewel, Ukhia থানার পুলিশ পরিদর্শক তদন্ত কর্মকর্তা সাইফুল ইসলাম সহ এপিবিএনের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে 14 ও 8 এপিবিএনের পক্ষ থেকে মহাপরিচালককে গার্ড অব অনার দেওয়া। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক বাংলাদেশ এপিবিএন মহাপরিচালক সেলিম মোহাম্মদ জাহাঙ্গীর বিপিএম বলেন,
দায়িত্ব হচ্ছে কক্সবাজারের উখিয়া এবং টেকনাফে অবস্থিত রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পগুলো নিরাপত্তা বিধান করা। এপিবিএনের মূল দায়িত্ব রোহিঙ্গা ক্যাম্পগুলোর অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং নিরাপত্তা নিশ্চিত করা। আইনশৃঙ্খলা পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণ করব, আমরা কাউকে এখানে সন্ত্রাসী বা অন্য কোনো ধরনের কর্মকাণ্ড আমরা এখানে অ্যালাউ করব। আমি এই রোহিঙ্গাদের কাছেও আমি তাদের বিভিন্ন জায়গায় আমি মাঝি, হেড মাঝি, মসজিদের ইমাম, তাদের যারা নেতৃস্থানীয় তাদের সাথে আমি কথা বলেছি। তাদেরকে আমি একই অনুরোধ করেছি যে আপনাদেরই এখানে থাকেন, এখানে যারা অভ্যন্তরে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি করছে তারা কিন্তু আপনাদেরই সদস্য, বাইরের কেউ কারো আসার কিন্তু এখানে সম্ভাবনা তারা কিছু করছে না। ফলে আপনারা তাদেরকে মোটিভেট করেন তারা যেন এইখানে এই ধরনের কোনো অপকর্ম না করে। আপনার তবে রোহিঙ্গা ক্যাম্পগুলোর অভ্যন্তরে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপারে তারা সার্বক্ষণিক নিয়োজিত আছে। আমি তাদেরকে কিছু নির্দেশনাও দিয়েছি যে এই ক্যাম্পগুলোর ভেতরে যেন কোনো ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়। আমরা কোনো ধরনের কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বরদাস্ত করব না।